আমি প্রথমে এটা আনছি, পরে দেখলাম যে আমার জন্য অনেক সাফল্য হয়েছে। পরবর্তী সময় আমি আবার ওইটা আনছি, পরে দ্বিতীয় সেটা আনছি।
দ্বিতীয় সেটেও পরে আপডেট করছে।
হ্যাঁ, যেটা আনা আমার জন্য জরুরি।
তা আমাদের এই প্রোডাক্টটা, মানে এই অটো ওয়াটারিং ড্রিঙ্কারটা ব্যবহার করে আপনি কেমন বুঝতেছেন, এটার মান কেমন, আপনার কোনো কমপ্লেইন আছে কিনা?
না, কোনো কমপ্লেন নেই এর ভিতরে। কারণ অন্য অন্য আমি আর অনেকগুলি জায়গায় জাস্টিফাই করছি। আমি অনেক কী বলে ঢাকা গুলিস্তানে আমি অনেকগুলি দোকানে ঘুরছি, অনেক আইটেম আমার দেখাইছে সেখানে, আমি সেখানে আমার ভালো লাগে নাই। কিন্তু আপনাদের শখের খামার আমি যখন পাইছি, আমি আপনার ওখানে গেছি, আমার এটা অনেক পছন্দ হয়েছে বিদায় কিন্তু আমি এটা অর্ডার করছি, তখনই অর্ডার করে সাথে সাথে নিয়ে আসছি আমি। তো সেদিক থেকে আমার এই ওয়াটার ড্রিঙ্কার অনেক ভালো, মানে কোনো সমস্যা নেই এখানে, অনেক ভালো এটা,
মানে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, অনেক খুশি আমি এখানে।
নতুন কেউ যদি আপনার কাছে পরামর্শ চায় এই ধরনের অটো সিস্টেমগুলো বাংলাদেশে কোথায় ভালো পাওয়া যায়, সেক্ষেত্রে তাদেরকে কি পরামর্শ দিবেন?
অবশ্যই আমি বলবো যে শখের খামারে যান, সেখানে গেলে আপনি ভালো একটা পরামর্শ পাবেন এবং আপনি যেটা ভালো পরামর্শ পাবেন সেটা আপনার তারা দিবে। এবং সেক্ষেত্রে আপনি এই ওয়াটার ড্রিঙ্কার অবশ্যই ভালো, আপনি এটা লাগান, অবশ্যই আপনার উপকৃত হবেন সেখানে।